ভাবুন তো, একটা সুন্দর পাহাড়ি শহর, রঙিন বাড়ি, শান্ত রাস্তা, হঠাৎ করে সেই পাহাড়ই যদি শত্রু হয়ে ওঠে। এক মুহূর্তে মাটি কেঁপে উঠল, তারপর বিকট শব্দ, আর পাহাড়ের বুক ফেটে নেমে এলো মৃত্যু। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইতালির সিসিলিতে ঘটে যাওয়া ভয়াবহ ভূমিধস, যার পর সরকার বাধ্য হয়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে জানবো এই ধরনের বিপর্যয় কি ভবিষ্যতে আরও বাড়বে। সিসিলি হচ্ছে ইতালির সবচেয়ে বড় দ্বীপ। ভূমধ্যসাগরের মাঝে অবস্থিত এই দ্বীপটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। কিন্তু এখানেই আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। সিসিলি একটি ভূমিকম্প ও আগ্নেয়গিরি প্রবণ এলাকা। এখানে রয়েছে ইউরোপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট এটনা। আর যেখানে আগ্নেয়গিরি, পাহাড় আর ঢালু ভূমি, সেখানে ভূমিধসের ঝুঁকিও ভয়াবহ। সব কিছুর শুরু টানা ভারী বৃষ্টি থেকে। দিনের পর দিন বৃষ্টি, পাহাড়ি মাটি ভিজে গেল পুরোপুরি। মাটির ভেতরের শক্ত বন্ধন দুর্বল হয়ে পড়ল। একসময় আর ধরে রাখতে পারেনি পাহাড়। হঠাৎ করেই বিরাট অংশের মাটি, পাথর আর গাছ পাহাড় থেকে গড়িয়ে পড়তে শুরু করে। যা সামনে পেয়েছে সব কিছু ধ্বংস করে দিয়েছে। ভূমিধসের সময় রাস্তা মুহূর্তে উধাও হয়ে যায়, বাড়ি ঢেকে যায় কাদা আর পাথরের নিচে। অনেক মানুষ তখন ঘরের ভেতর, কেউ বুঝে ওঠার আগেই সব শেষ। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, ইন্টারনেট বন্ধ, পুরো এলাকা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। রাতের অন্ধকারে চিৎকার, আতঙ্ক আর সাহায্যের ডাক। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে ইতালির সরকার জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে। এর মানে সেনাবাহিনী নামানো হবে, দ্রুত উদ্ধার তহবিল ব্যবহার করা যাবে, সাধারণ আইন কানুনের বাইরে গিয়েও ব্যবস্থা নেওয়া যাবে, কারণ তখন প্রতিটি মিনিট মানুষের জীবনের সঙ্গে জড়িত। ফায়ার সার্ভিস, সিভিল প্রোটেকশন, স্বেচ্ছাসেবক সবাই একসাথে নেমে পড়ে। ড্রোন দিয়ে খোঁজা হয় ধ্বংসস্তূপের নিচে কেউ আটকা আছে কি না। কুকুর ব্যবহার করা হয় মানুষের গন্ধ শনাক্ত করার জন্য। কিন্তু সমস্যা একটাই, মাটি এখনও নড়ছে, যে কোনো সময় আবার ভূমিধস হতে পারে। তারপরও থেমে থাকেনি উদ্ধারকর্মীরা। একটা কঠিন সত্য হলো, অনেক বাড়ি তৈরি হয়েছে ঝুঁকিপূর্ণ পাহাড়ি ঢালে। বছরের পর বছর প্রকৃতিকে অবহেলা করা হয়েছে। পাহাড় কেটে রাস্তা, অপরিকল্পিত বাড়ি, ড্রেনেজ ব্যবস্থার অভাব, সব মিলিয়ে প্রকৃতি একসময় প্রতিশোধ নেয়। বিশেষজ্ঞরা বলেছেন, এই ধরনের দুর্যোগ বাড়ার পেছনে জলবায়ু পরিবর্তন বড় কারণ। আগে বৃষ্টি হতো ধীরে, এখন অল্প সময়েই স্বাভাবিক পরিমাণ বৃষ্টি হয়।
মাটি সেই চাপ নিতে পারে না। আজ সিসিলি, আগামীকাল অন্য কোথাও। এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃতিকে অবহেলা করলে তার মূল্য দিতে হয় ভয়াবহভাবে। শুধু উন্নয়ন নয়, চাই পরিকল্পিত উন্নয়ন। না হলে এই ধরনের ভিডিও আরও বেশি বানাতে হবে, আর খবরের তালিকায় আরও মৃত্যু যোগ হবে। ইতালির সিসিলির এই ভূমিধস শুধু একটা দেশের ঘটনা নয়, এটা পুরো বিশ্বের জন্য সতর্ক সংকেত। আপনার কি মনে হয়, এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ ভবিষ্যতে আরও বাড়বে? মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন রহস্যময় ও বাস্তব ঘটনা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি আবার ফিরব আরেকটা লুকানো গল্প নিয়ে।